খবর এখন।
খবর এখন। ঘটনায় আছি, রটনায় নেই।
সংবাদ শিরোনাম।
ঐতিহ্যবাহী একশো বাহান্ন বছরের প্রাচীন স্বশাসিত মেদিনীপুর কলেজের প্রাক্তন ছাত্রছাত্রীদের সংগঠন মেদিনীপুর কলেজ প্রাক্তন ছাত্র সম্মিলনীর ইতিহাসে সংযোজিত হল এক নতুন অধ্যায়। সূচনা হল মেদিনীপুর কলেজ প্রাক্তন ছাত্র সম্মিলনীর কলকাতা চ্যাপ্টার। দূরত্ব ও বয়সজনিত কারণে কলকাতায় বসবাসকারী যে সকল প্রাক্তনী মেদিনীপুর কলেজ ছাত্র সম্মিলনীর মেদিনীপুরের কেন্দ্রীয় অনুষ্ঠানে আসতে পারে না, মূলত তাদের জন্য এবং দেশের নানা প্রান্তের প্রতিষ্ঠিত প্রাক্তনীদের সাথে বর্তমান ছাত্রছাত্রীদের সেতু বন্ধন করার উদ্দেশ্যে সম্মিলনীর কর্মসমিতির বেশ কিছুদিন আগে নেওয়া পরিকল্পনার বাস্তবায়ন হলো আজ। আজকের সভাটি অনুষ্ঠিত হয় নন্দন চত্বরে জীবনানন্দ সভাগৃহে। প্রায় ষাট জন প্রথিতযশা প্রাক্তনী আজকের সভায় উপস্থিত থেকে মত বিনিময় করেন। সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন বিচারপতি, রাজ্য সরকারের একাধিক দপ্তরের বিশেষ সচিব, গবেষক, অধ্যাপক, অধ্যাপিকা, বিশিষ্ট ক্রীড়াবিদ, পুলিশের প্রাক্তন ও বর্তমান অধিকর্তা, ব্যাংকের প্রাক্তন জেনারেল ম্যানেজার, উদ্যোগপতি, হাইকোর্টের আইনজীবী প্রমুখ। এছাড়া সভায় উপস্থিত ছিলেন সম্মেলনের সভাপতি ও কলেজের ভারপ্রাপ্ত অধ্যাপক সত্যরঞ্জন ঘোষ, প্রাক্তন অধ্যক্ষ ডক্টর গোপাল চন্দ্র বেরা, সিধু কানহু বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য doctor Dipak Ranjan Mondal, joint D P I doctor Ramaprasad Bhattacharya, ছাত্র সম্মেলনীর কার্যকরী সভাপতি ডক্টর হরিপ্রসাদ সরকার ও সম্পাদক সহ অন্যান্যরা।
শৌখিনতার গোলাপ কুঞ্জে। আমি চাই সাঁওতাল তার ভাষায় বলবে রাষ্ট্রপুঞ্জে। আমি চাই মহুল ফুটবে শৌখিনতার গোলাপ কুঞ্জে। আমি চাই নেপালি ছেলেটা গিটার হাতে, আমি চাই তার ভাষাতেই গাইতে আসুক কলকাতাতে। আমি চাই নেপালি ছেলেটা গিটার হাতে, আমি চাই তার ভাষাতেই গাইতে আসুক কলকাতাতে। আমি চাই ঝাড়খণ্ডের তীর ধনুকে, আমি চাই ঝুমুর বাজবে ঝুমুর বাজবে তোমার বুকে। আমি চাই কাশ্মীরে আর শুনবে না কেউ গুলির শব্দ। আমি চাই মানুষের হাতে রাজনীতি হবে ভীষণ জব্দ। আমি চাই হিন্দু নেতার সালমা খাতুন পুত্রবধূ। আমি চাই ধর্ম বলতে মানুষ বুঝবে মানুষ শুধু। আমি।
চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? আয় আর একটি বার আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখে কথা কব, প্রাণ জোড়াবে তা।
ভোরের বেলা ফুল তুলেছি দুলেছি দোলা, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। আয় আবার যদি দেখা হয়ে।
যায়, আলোক বর্ষ চলে। নতুন শিক্ষা মানব ধর্ম মানুষের কথা বলে। তাই আলোক বর্ষ পার হয়ে যায়, আলোক বর্ষ চলে। নতুন শিক্ষা মানব ধর্ম মানুষের কথা বলে। হে মানুষ, তুমি বিজ্ঞান জানো, ভাষা জানো কতখানি? একুশ পুষ্পে পূর্ণ আরতি, আগামীর হাতছানি। সেই আগামী বার্তা পাঠাই, আমরাই সেরা শ্রেষ্ঠ। আমার কলেজ তেরঙা পতাকা, আমার নতুন দেশ তো। আলোক বর্ষ পার হয়ে যায়, আলোক বর্ষ চলে। নতুন শিক্ষা মানব ধর্ম মানুষের কথা বলে। বারবার তবু ফিরে আসে দেশ স্বাধীনতার আমেজ। উন্নত শিরে প্রদীপ জ্বলছে মেদিনীপুর কলেজ, আমাদের কলেজ, আমাদের কলেজ, মেদিনীপুর কলেজ।